রেডি।
আচ্ছা ভাই, আপনি এই পাগলখানা কতদিন ধরে চালাচ্ছেন?
ঠিক আছে, কালো।
ঠিক। মোটামুটি পঁচিশ বছর থেকে। এবার তুই বলবে যে আচ্ছা ভাই, আপনি কি করে বুঝতে পারেন যে পাগলগুলো ভালো হয়ে গেছে?
এই সাদা ডাবল চাপ মেরে হচ্ছিল না তো প্রথমে। রেডি।
আচ্ছা ভাই, আপনি কিভাবে বুঝতে পারেন যে পাগলগুলো ঠিক হয়ে গেছে?
হুম,
আপনি কীভাবে বুঝতে পারেন ভাই পাগল ঠিক হয়ে গেছে?
দাঁড়া আমি একটু মিলে নিই। আমাদের একটা পদ্ধতি আছে, আমরা ইয়া হ্যাঁ, আমরা তাদেরকে একটা ওয়াশিং মেশিনের পানি বের করতে বলি। তার জন্যে আমরা একটা চামচ, একটা বালতি আর একটা বাটি দিই।
ভুল টুল হবে নাকি?
না,
রেডি
ও আমরা এটা কি করি, আমরা যারা ভালো হয়ে যায় তাদেরকে পরীক্ষা করার জন্যে ওয়াশিং মেশিন থেকে পানি বের করতে বলি। তো এর জন্য আমরা একটা বালতি, একটা চামচ আর একটা বাটি দিই তাদেরকে। এবার তুই বলবি হ্যাঁ ভাই এটা তো খুব সহজ, বালতি দিয়ে বের করবে পানি।
পানির কথা তো বললে না, বললা পানির কথা তো আসেনি এখনো।
পানি বের করার কথা বলিনি,
না, শুধু একটা বাটি দিই তাই বলেছো, তারপর আর কিছু বলো নি।
দেখি
রেডি।
হ্যাঁ ভাই, এটা তো অনেক সহজ, বালতিতে পানি ভার।
এটা প্রথমে ইয়ে হয়েছিল, আবার করাতাম তো ভিডিওটা।
আমার কি আসছে না তুই খালি কথা লিছিস।
না আমি তোমার তোমার কোনো আসছে সিন নাই, তুমি ধরে আছো।
হ্যাঁ ভাই, এটা কোনো কথা হলো? বালতি থেকে পানি বের করবো।
তুই বের করবি কেন? তুই বের করবি কেন? তুই
ও বাপ।
বলবে হ্যাঁ ভাই এটা তো খুব সহজ, বালতি দিয়ে পানি বের করবে।
আচ্ছা,
বার করবে, বার করবো।
হুম,
প্রথম ভিডিও চলছে, দাঁড়াও দাঁড়াও।
একটা বুড়বানি এটা তো দিলাম নাচতে রেখে।
হ্যাঁ ভাই, এটা তো খুব সহজ, বালতি দিয়ে পানি বের করবে। হ্যাঁ ঠিক আছে, তো
এবার এই সাইড থেকে, এই সাইড থেকে
বার করে।
ওদিকে হাত দেখো তাই কেমন? হ্যাঁ না, দুটো একইভাবে তো করি,
না সমস্যা নেই, আর এক ওই কি আসছে না খালি ওর হাত আসছে একটু নিলে এই সাইড এলে ওর
হাত খালি, শুধু হাত।
আমি ঘুরে গেছিলাম।
ওর ফেসটা হলে মানে ফেস বলতে গেলে একটু মাথাটা যাতে আসে।
ফেস নিতে গেলে তো
হুম, নাহলে প্রতিবার বার ক্যাব দিয়ে।
রেডি।
আরে না ভাই, যারা ভালো হয়ে যায় তারা পাইপ দিয়ে পানি বের করবে। ওই একে নিয়ে যা, তিন নম্বর বেডে শুয়ে দে। এবার আই মনে হয় চমকাবে। রিয়াকশনটা নিলে
দু মাস দেওয়ার দরকার না, এমনি খালি রেডি।
আছিস না, না ওরকম হয়।
শুধু ঠিকই তো ছিল, তুই হাসলি কেন?
আমার আমাকে তো ইয়া বসাতে হবে না, কিছুক্ষণ রাখবি।
রেডি। মাইক।